দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা বুয়েট অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এবং ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বুয়েটের প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে সাতাইশে জানুয়ারি আজ সোমবার। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক শ্রেণীতে ভর্তি প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আজ সোমবার সাতাইশে জানুয়ারি এর ফলাফল প্রকাশ করা হয়। মূল ভর্তি পরীক্ষার নির্দেশনা পরবর্তী সময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে ওয়েবসাইটেই বলা হয়েছে। গত বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় ভর্তি পরীক্ষা। তিন শিফটের প্রাক নির্বাচনী পরীক্ষার প্রথম শিফটে সকাল নয়টা থেকে দশটা, দ্বিতীয় শিফট ভর্তি পরীক্ষা হয় দুপুর বারোটা থেকে বেলা একটা, তৃতীয় শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয় বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হয় পরীক্ষা। চব্বিশ হাজার দুইশো এগারো জন শিক্ষার্থী প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেয়েছেন। এর মধ্যে ছাত্র সতেরো হাজার তিনশো উনচল্লিশ জন এবং ছাত্রী ছয় হাজার আটশো বাহাত্তর জন এই পরীক্ষায় অনুষ্ঠিত এবং উপস্থিত হয়েছেন এবং দিতে পেরেছেন। প্রাক নির্বাচনী পরীক্ষায় প্রথম শিফটে আট হাজার একাত্তর জন শিক্ষার্থী এবং দ্বিতীয় ও তৃতীয় প্রতি শিফটে আট হাজার সত্তর জন পরীক্ষা করে শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পান। তবে প্রথম শিফটে সাত হাজার তিনশো দুই জন, দ্বিতীয় শিফটে সাত হাজার দুইশো ছিয়ানব্বই জন এবং তৃতীয় শিফটে সাত হাজার দুইশো আটান্ন জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। একশো নম্বরের বহু নির্বাচনী প্রশ্নের মাধ্যমে প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হয়। এবার প্রাক নির্বাচনী পরীক্ষায় জানা গেছে কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস কৌশল, প্রকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল এবং স্থাপত্য পরিকল্পনা অনুষদসমূহের অধীনে তেরোটি বিভাগে স্নাতক শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। এবারে ভর্তি পরীক্ষায় পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য এলাকার ক্ষুদ্র জাতিগোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য প্রকৌশল বিভাগগুলো এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য মোট তিনটি ও স্থাপত্য বিভাগে একটি সংরক্ষিত আসনসহ মোট আসন এক হাজার তিনশো নয়টি রয়েছে আসন সংখ্যা।